বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা, আপনারা
মাইকটা নিচে না মিলন ভাই।
সবাই ধৈর্য নিয়ে আমার দুটি কথা শুনবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে করা বিএনপি করি। আমরা একটা সুশৃঙ্খল দল। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের কথা মেনে চলবো তো নাকি? আমাদের একটাই লক্ষ্য, সকাল সকলকে মিলে ঐক্যবদ্ধ হতে হবে। আমি আজকে সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জনগণের ভালোবাসা নিয়ে, তাদের ভোট নিয়ে আমরা জয়লাভ করতে চাই। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে এই বিরল বোচাগঞ্জ দিনাজপুর দুই এই আসনটি উপহার দিতে পারবো। আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরল উপজেলা শাখা এবং বোচাগঞ্জ উপজেলা শাখা সহ সকল অঙ্গ সংগঠন আমরা যদি ঐক্যবদ্ধভাবে নিজেকে এক একজন প্রার্থী ভেবে ভোটারের কাছে গিয়ে ভোট চাই, আমরা ইনশাআল্লাহ বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে নিজেকে এক একজন পিনাক চৌধুরী হইতে হবে, ধানের শীষের প্রার্থী হতে হবে নিজেকে। সেই ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে আমরা যেন ভোটে জয়লাভ করতে পারি। ভোটে জয়লাভ করার পরেও যেন আমাদের চিন্তা চেতনায় থাকে জনগণের সেবা করা। জনগণের সেবক হব আমরা, কোনো শাসক হতে চাই না। তাই আমাদের সকলের একটাই কথা, দুর্নীতিহীন আমরা একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলব। এবং আমার এখানকার যারা নেতাকর্মী আছে সকলকে আমি অনুরোধ করব, সব দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদের মধ্যে যে মনোনয়ন প্রত্যাশীরা ছিল, সকল ভাইদেরকে নিয়ে, সকল পক্ষের লোককে নিয়ে আমরা ধানের শীষের একটাই পক্ষ, সেটা হচ্ছে ধানের শীষের পক্ষ, ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ, আরেকটা হচ্ছে আমাদের বিএনপির পক্ষ, জনাব তারেক রহমান সাহেবের পক্ষ, আর কোনো পক্ষ নেই। আমি আজকে আপনাদের দোয়াতে এই আসনে মনোনয়নের জন্য নির্বাচিত হয়েছি। আমি যতটুকু খুশি হয়েছি তার চেয়ে বেশি খুশি হয়েছি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, দিনাজপুর তিন আসন থেকে উনি দাঁড়াবেন। এর চেয়ে গর্বের উনার এই দিনাজপুরে আমাদের পাশে থাকবেন, এর চেয়ে বড় পাওয়া আর কিছু হতে পারে না। তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে আমাদের এই আসনটি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের হাতে আমরা উপহার হিসেবে তুলে দিব, এটাই আমাদের আগামী দিনের অঙ্গীকার। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং ইনশাল্লাহ আমরা কোনো মিষ্টি খাওয়া খাই করব না, কোনো বিজয় মিছিল হবে না, কোনো বিজয় না, বিজয় হবে সেদিন যেদিন ধানের শীষ জয়লাভ করবে। তাই আপনাদের সকলকে আবারও অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এত রাতে আপনারা আমার জন্য অপেক্ষা করছেন। আগামীকালকে আমরা আবারও আসবো ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা প্ল্যান করে কিভাবে ভোটারের কাছে পৌঁছাবো, কিভাবে ভোটারের মন জয় করব, এটাই আমরা চিন্তা ভাবনা করে কাজ শুরু করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, বিরল উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।